হরে কৃষ্ণ। আমাদের দেশের ভক্তরা বৈষ্ণব উচ্ছিষ্ট পাওয়ার জন্য অনেক ব্যাকুল হয়ে থাকেন। তো দুই ধরনের উচ্ছিষ্ট হয়ে থাকেন। এক হচ্ছে প্রসাদ উচ্ছিষ্ট, যা বৈষ্ণব প্রসাদ আস্বাদনের পর সেই থালাতে যা অবশিষ্ট থাকে তা হচ্ছে প্রসাদ উচ্ছিষ্ট। এবং ভক্ত বা বৈষ্ণব যদি কোনো পাঠ বা কীর্তন করেন, সেটা শ্রবণের মাধ্যমে যে উচ্ছিষ্ট গ্রহণ হয় সেটা হচ্ছে কথা উচ্ছিষ্ট। তো প্রসাদ উচ্ছিষ্ট আস্বাদন করাটা যেরকম গুরুত্বপূর্ণ, ঠিক তদ্রূপ বৈষ্ণবের কথা শ্রবণের মাধ্যমে উচ্ছিষ্ট গ্রহণ করাটাও ততটাই গুরুত্বপূর্ণ।